আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটি মাইল ফলক পরিষ্কার করার জন্য চলে আসলাম। দেখেন মাইল ফলকটি কি অন্ধকার হয়ে আছে ময়লাতে, অপর পাশটি দেখা যাচ্ছে। ইনশাল্লাহ এখন পরিষ্কার করে দিব দুটি সাইড। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে অন্ধকারাচ্ছন্ন মাইল ফলকটি দৃশ্যমান করে দিলাম। এক পাশে লেখা রংপুর আট কিলো, অপরদিকে হারাগাছ চার কিলো। পথ চলতে এই মাইল ফলকগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা সহজে বুঝতে পারি মাইল ফলকগুলো দেখে যে আমাদের গন্তব্য পথটা কত দূর। আপনার দেখে শুনে পথ চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।